Hi sir.
Hi.
নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম জি।
आइए आइए, नमस्ते।
कैसे हैं, कैसा लग रहा है?
কেমন আছি, কেন আছি, কি বলবো স্যার এই জীবনের কথা। এই জীবনটা খুবই কষ্ট, খুবই দুঃখে ভরা। এই জীবন খুবই কষ্টের ভিতরে দিন কাটাই স্যার, খুবই দুঃখের ভিতরে এখন জীবনযাপন করি। এই জীবন থাকার থেকে না থাকাও ভালো।
अच्छा।
আমার স্যার তিন ছেলে, ছেলে তো না আমার রত্ন। আজ এই মঞ্চে আমার ছেলেদের বিষয়ে কিছু বলতে চাই। আমার স্যার তিন ছেলে, এক ছেলে পুলিশ, আরেক ছেলে বড় ডাক্তার, আর এক ছেলে স্যার চোর।
वाह, क्या बात है, क्या बात है, क्या बात है।
তিন ছেলেকেই উচ্চশিক্ষিত করেছিলাম, ভালো স্কুলে দিয়েছিলাম, ভালো টিউশন মাস্টার দিয়েছিলাম, কিন্তু সেই ছেলেরা এখন যে যার মতো ভালো কাজ পেয়ে আমাকে ধোকা দিয়েছে স্যার, আমাকে আর দেখে না।
बहुत सही बात, बहुत सही बात।
খুবই কষ্ট, খুবই দুঃখর ভিতরে এখন আমি দিন কাটাই। এত স্বপ্ন দেখেছিলাম ছেলেদের নিয়ে, কিন্তু সেই ছেলেরা তো আজকে মানুষের মতো মানুষ হয়েছে ঠিকই, কিন্তু বাবা মাকে দেখে না। এই কেমন মানুষ, এই কেমন পৃথিবী, এই কেমন যুগ। আজকাল বাবা মা ছেলেদের এতই বোঝা হয়ে যায়, এতই শত্রু হয়ে যায়।
ও
अरे बाप रे, कैसे हुआ ये?
আমাকে স্যার বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে আমার ছেলে মেয়েরা বের করে দিয়েছে, আর আমার ছেলেরা আমার বউকেও ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। খুবই কষ্টর কথা, খুবই দুঃখের কথা।
बेटा अभी तक समझ नहीं पा रहा है कि उसका पिता बच्चों को प्राउड फील कराने के लिए क्या क्या नहीं कर रहा है।
এখন আমার বয়স হয়ে গেছে, এখন যদি মরেও যেতাম তাও আমি শান্তি পেতাম, এত কষ্ট দুঃখ তো সইতে হতো না। তাই উপরওয়ালার কাছে একটাই প্রার্থনা করি, আমাকে এই পৃথিবীতে আর রেখো না, যত তাড়াতাড়ি পারো আমাকে নিয়ে যাও, আমি আর এই সমাজে থাকতে চাই না।
आपके पेरेंट्स बीमार हैं, आपकी फैमिली को होना चाहिए वहाँ पे। सोच नहीं पा रही हूँ कि आपके बेटे को अभी तक वैल्यू क्यों नहीं है। जब तक आप हो, आपसे अच्छा बाप कौन होता है? आप बहुत अच्छा कर रहे हैं, वो जरूर देखेंगे।
আমার স্যার বয়স হয়ে গেছে, আমি চোখেও ঠিকঠাক দেখতে পাই না। আমার ছেলেরা খুব মারে স্যার আমাকে। আমি কোথাও গেলে কখন পাঁচিলের সঙ্গে ধাক্কা খেয়ে পড়ে যাই, আমি চোখে খুবই কম দেখি। বয়স হয়ে গেছে, আমি এখন ঠিকঠাক চোখে দেখতেও পাই না। আমার ঘরে স্যার এখনও আমার বয়স্ক মা বাবা বেঁচে আছে, আমি ছাড়া দেখাশোনা করার আর কেউই নেই আমার মা বাবার। কি করব স্যার, আমার ছেলেরা তো আমাকে পয়সা দিয়ে সাহায্য করে না, খেতেও পর্যন্ত দেয় না। তাই নিজের পেট তো চালাতে হবে। আমার বাবা মা খুবই অসুস্থ, ঘরে পড়ে থাকে। আমি যদি না দেখি আর কেউই নেই আমার মা বাবাকে দেখার। এখন স্যার আমার মা বাবার চিকিৎসার জন্য অনেক টাকা দরকার, আমি কোথায় পাবো এত টাকা? ছেড়ে দিন স্যার, জীবন আমার এইভাবেই চলবে, এই কষ্টই আমার কপালে লেখা আছে।
ये पोटली में क्या लाए हैं?
এই পুটলির ভিতরে ম্যাডাম জি কি আর বলবো, আমি গ্রামগঞ্জে ভিক্ষা করি, আমাকে যে যা ভিক্ষা দেয় আমি এই পুটলির ভিতরে রেখে দেই। কি করব, আমার এই ভিক্ষা ছাড়া আর কোনো গতি নেই। আমার মা বাবাকে আমি কিভাবে দেখব আমি যদি ভিক্ষাই না করি? ছেলেরা যদি খেতে দিত তাহলে ভিক্ষা করতে হতো না। কি করব, যদি ছেলেরা আমাকে একটু দেখতো তাহলে আমার মা বাবাকেও একটু ভালো চিকিৎসা করাতে পারতাম। আর আমার ছেলে ডাক্তার হয়েও আমার মা বাবা ঘরে অসুস্থ হয়ে রয়েছে, কিন্তু আমার কিছু করার নেই। আমাকেই ঠিকঠাক দেখে না, আর আমার মা বাবাকে কিভাবে দেখবে সে?
इज्जत से रोटी कमा के खाने वाला भगवान के बराबर होता है। आज की इस दुनिया में लोग क्या नहीं कर रहे पैसा कमाने के लिए, चोरी कर रहे, झूठ बोल रहे, बस खाली पैसा चाहिए पैसा। और आप हमको मनोरंजन करके पैसा कमा रहे हैं ताकि आपके घर में दे सके। माँ तो 9 महीने पालती है, लेकिन एक बाप जिंदगी भर बच्चे को पालता है। माँ तो सोचती है कि आज मेरा बेटा कैसे खाना खाएगा, और बाप सोचता है कि मेरे बच्चे जिंदगी भर कैसे खाएंगे। क्या मैं आपके बेटे से बात कर सकता हूँ किसी तरह?
ফোন তো করতে ইচ্ছা করে স্যার, কথা তো বলতে ইচ্ছা করে স্যার। যদি ফোন করলে উল্টোপাল্টা বলে দেয়, কখন কি বলে আমার খুবই ভয় লাগে। এক সময় আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, এখন ফোন করলে কি ভাববে, কখন কি গালিগালাজ মেরে দেবে, তার জন্য ফোনও করতে ইচ্ছা করে না আমার।
फोन कट कर देगा, मेरी बेइज्जती करेगा। इतनी बेइज्जती मेरी बहुत हुई है।
ঠিক আছে স্যার, দেখছি ফোন করে কি বলে।
The subscriber is currently switched off. Please try after some time.
इस समय उपभोक्ता का मोबाइल स्विच ऑफ है, कृपया थोड़ी देर बाद डायल करें।
স্যার ফোন সুইচ অফ করে রেখেছে।
स्विच ऑफ कर दी। कोई बात नहीं, आपके बेटे से बात करने की कोशिश की, लेकिन ये शो तो जरूर देखेगा, नहीं देखेगा तो उसका दोस्त देखेगा, कोई ना कोई बताएगा। मैं कुछ कहना चाहता हूँ, मुझे लग गया, बहुत दिल पे लग गया। ठीक, मैं आपको कुछ नहीं कहूंगा बच्चा, आप अच्छे हो, लेकिन इस तरह जलील मत करो अपने बाप को, प्लीज मत करो। मैं हाथ जोड़ता हूँ यार, ऐसा जलील मत करो। इस बात पे नाज करो कि भगवान ने आपको ऐसा बाप दिया है।
ফোনটাও স্যার সুইচ অফ, কি বলবো এখন আমার সঙ্গে আর কথা বলতে চায় না স্যার। এই সমাজের যত মানুষ আছে, এই পৃথিবীর যত মানুষ আছে, আমি সবাইকে একটাই কথা বলতে চাই স্যার, এই পৃথিবীটাই স্বার্থপর, এই পৃথিবীটাই স্বার্থে ভরা। তাই স্বার্থ যেদিন পূর্ণ হয়ে যায়, স্বার্থ যে সময় ফুরিয়ে যায়, সে সময় সবাই আপনাকে ছুঁড়ে ফেলে দেবে। আপনি সেই সময় একটা খেলনা হয়ে যাবে। তাই আপনাকে এই সমাজের লোক বাঁশ দেওয়ার জন্য সবাই রেডি আছে। সেই বাঁশটা স্যার আবার আছলা বাঁশ।
आज क्या सुना रहे हो आप? ऐसा मतलब कोई फोक वाला गाना सुना रहे हो?
তো ম্যাডামজি, আমি এই মঞ্চে খুবই দুঃখের কষ্টের একটি গান গাইব। গানটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের এই গানের এই চ্যানেলের সঙ্গে থাকার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি। নমস্কার, আমার গান আমি শুরু করছি।
জানেন, মানুষ হচ্ছে স্বার্থপর। আপনি যার করবেন সেই আপনার বাঁশ দেবে, আর সেই বাঁশটা হবে আছলা বাঁশ। কেউ আপনার উপকারের দাম দেবে না, সবাই শুধু ভুলটা ধরার জন্য দাঁড়িয়ে থাকে। পাড়া প্রতিবেশীর কাছে, নিজের মনের মানুষের কাছে, কারো কাছে আপনি কিন্তু তাদের মনের মতো না। এটা আমার কথা নয়। আমি যখন গান করি লোকে মনে করে বোধহয় দুঃখটা আমি নিয়ে বসে আছি। আসলে আমি যখন গান করি, গানটা মানুষের দুঃখের সঙ্গে অ্যাবজর্ব হয়ে যায়। এ জগতে আমি কারো মনের মতো না, আমার কে ভালোবাসে না। আমার একটাই দুঃখ, আমার একটাই কষ্ট, আমার একটাই দুঃখ, আমার একটাই কষ্ট, এ জগতে আমি কারো মনের মতো না। আমার একটাই দুঃখ, দুঃখ, আমার একটাই কষ্ট, কেউ আমায় ভালোবাসে না। এ জগতে আমি কারো মনের মতো না, না গো, এ জগতে আমি কারো মনের মতো না।
আন্ধার রাইতে আমি যখন একলা ঘরে থাকি, কষ্টগুলো দরজায় আইসা করে ডাকা ডাকি। এটা আমি নয়, সবাই সবাই যখন অন্ধকার ঘরে থাকবেন তখন দেখবেন যেন যত জ্বালা যত যন্ত্রণা আপনাকে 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 হাতছানি দিয়ে ডাকছে। আন্ধার রাইতে আমি যখন একলা ঘরে থাকি, কষ্টগুলো দরজায় আইসা করে ডাকা ডাকি, আশেপাশে দুঃখের ছায়া, নিত্যদিনের বাড়ায় মায়া। আশেপাশে দুঃখের ছায়া, নিত্যদিনের বাড়ায় মায়া। শত দুঃখে আমি কারো, শত দুঃখে আমি কারো সান্ত্বনা পাই না। এ জগতে আমারে কেউ ভালোবাসে না গো, আমারে কেউ ভালোবাসে না। জানেন, মানুষ হচ্ছে স্বার্থপর। আপনি যার করবেন সেই আপনার বাঁশ দেবে, আর সেই বাঁশটা হবে আছলা বাঁশ।
কেউ আপনার উপকারের দাম দেবে না, সবাই শুধু ভুলটা ধরার জন্য দাঁড়িয়ে থাকে। আমার মতো কপাল পোড়া হয়তো অনেকে আছে, আমি গানের মধ্যে বলি আর সে বলতে পারে না। আমি এমন কপাল পোড়া জগতের বদনাম, কারো কাছে পেলাম না তো ভালোবাসার দাম। আমি এমন কপাল পোড়া জগতের বদনাম, কারো কাছে পেলাম না তো ভালোবাসার দাম। যারে আমি বিশ্বাস করি, যতন করে বুকে ধরি, যারে আমি বিশ্বাস করেছি, যারে বিশ্বাস করে বুকে ধরেছি, সে আমার বুকের ভেতর ছুরি মেরে দিয়েছে। যারে আমি বিশ্বাস করি, যতন করে বুকে ধরি, সে তো আমার মনের মাঝে দেয় গো বেদনা। আমারে কেউ ভালোবাসে না, আমারে কেউ ভালোবাসে না, আমারে কেউ ভালোবাসে না। জানেন মানুষকে, জানেন তো, যার সদ্য ছেলে মরে গেছে সে জানে, তবু একজন আর একজনকে জিজ্ঞেস করে, মা তোমার ছেলেটা বোধহয় মারা গেল না? আর একজন জিজ্ঞেস করছে, তোমার স্বামীটা বোধহয় মারা গেল না? হায় রে, এই পৃথিবীতে নর আর নারী তৈরি করেছিল ভগবান, কেউ কারোর সঙ্গে অ্যাডজাস্টমেন্ট করছে না, শুধু বড়াই। কে বলছে ক্ষমতার বড়াই, কেউ বলছে রূপের বড়াই, কেউ।
স্বার্থে ভরা মানুষের মন বুঝিও কাদায়, সুযোগ পেলে করবে আঘাত এই বুকের কলিজায়। এই মানুষ সুযোগ পেলে তোমার কলিজায় ছুরি বসিয়ে দেবে। এই জন্যে তো মানুষ মানুষকে না পুষে বাড়িতে কুকুর পোষে। দেখবেন চায়ের দোকানে কুকুর থাকে, তাকে একদিন দুটো দুটো বিস্কুট খাওয়াবেন, বলছে 20 বছর মনে রাখবে, 20 বছর। আর 30 দিন আপনি একটা লোককে খাওয়াবেন, 31-এর দিন যদি একটু টুটি হয়, অমনি বলবে এই দিয়ে আমি খাই। স্বার্থে ভরা মানুষের মন বুঝিও কাদায়, সুযোগ পেলে করবে আঘাত বুকের কলিজায়। আকাইশের সবই ফাঁকি, নাই রে কিছু জানার বাকি। আকাইশের সবই ফাঁকি, নাই রে কিছু জানার বাকি। এ দুনিয়ায় দুঃখের দুঃখী কেউ তো কারো না। এ জগতে আমি কারো মনের মতো না, আমারে কেউ ভালোবাসে না। আমার একটাই দুঃখ, আমার একটাই কষ্ট, এ জগতে আমারে কেউ ভালোবাসে না, না গো, আমারে কেউ ভালোবাসে না, না গো, আমারে কেউ ভালোবাসে না, আমারে কেউ ভালোবাসে না। না।
গো, আমারে কেউ, আমারে কেউ ভালোবাসে না, না গো, আমারে কেউ ভালোবাসে না, না গো, আমারে কেউ ভালোবাসে না।